কি সেজেছ?
আমি দোকানদার সেজেছি।
তাই?
তুমি তুমি কি নিবে একটা?
আমি আমার কি লাগবে কি লাগবে? আমার চাল লাগবে বাবা।
ব্যাগ দাও তাহলে।
এই যে আমার ব্যাগ।
এই তোমার ব্যাগ?
হ্যাঁ, কত টাকা চাল?
হ্যাঁ,
কত টাকা?
কম।
কত টাকা এই চালটার দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা?
হুম,
একটু কম রাখেন।
ঠিক আছে, কম।
দশ টাকা দিবেন?
হ্যাঁ,
দশ টাকা দিবেন?
তুমি বলছো কম রাখেন।
হ্যাঁ, কম রাখবেন একটু?
হ্যাঁ, কম রাখবো একটু।
আচ্ছা, thank you. আপনি তো ভালো দোকানদার, কম রাখেন। এবার একটু ডাল দেন।
হ্যাঁ, কোনটা
ডাল, ডাল লাগবে, ডাল।
কোনটা লাল?
এই যে এটা ডাল।
এটা কোথায়?
হুম, আর ব্যাগ লাগবে না, একটার মধ্যেই দাও চাল ডাল।
না, এটা তো তার না। বাবা বাবা আসলে বাবা আসলে দেখে রাখবে। তারপর তারপর আমি দেখো
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেন, আমার চাল আমাকে দিয়ে দেন।
দেখো এখানে তালা রাখছি।
আচ্ছা দেন, আমার চাল আমাকে দিয়ে দেন।
না, আমি দেখে নিই তারপর
আচ্ছা দাও তাহলে, চাল দাও।
চাল দিয়েছি।
টাকা দিব?
হ্যাঁ,
এই নাও টাকা,
কম দিতে পারবে না।
কমই দিয়েছি, নাও। টাকা ওখানে রাখতে হয়?
হুম,
ও জানতামই না। Okay, bye bye.
Bye bye.
ঠিক আছে, এবার আমি দোকানদার, তুমি হচ্ছে জিনিস কিনবে, ঠিক আছে?
হুম,
যাও নাও, ব্যাগ নিয়ে আসো, যাও।
আমি আমি একটা বিস্কিট কিনতে যাই, চকলেট কিনতে যাই, আর আর ললিপপ কিনতে যাই। দেখো এই যে আরো আছে, ফেলো।
ও আচ্ছা আচ্ছা, তুমি যে এই যে এগুলা কিনতে চাও, ললিপপ তো খাওয়া ভালো না, চকলেট খাওয়া ভালো না, তুমি নিজেই বলো চকলেট খেলে দাঁতে পোকা হয়।
না, এইগুলো খাবো।
আচ্ছা তুমি কত টাকা?
হুম
পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা।
হুম কম রাখতে পারবে না?
কম রাখতে আমার লস হয়ে যাবে তো, কম রাখলে। কম দিতেই হবে, কম না রাখলে হবে না।
হুম, না
কেন একটু বেশি করে টাকা দেন, আপনার কি টাকা নেই?
না, টাকা আছে।
আচ্ছা কমই, তবু কম দিবেন কেন?
হুম
শুধু শুধু এই গরিবেরে কেন ঠকাবেন? পঞ্চাশ টাকাই দেন।
হুম,
এই গরিবেরে কেন ঠকাবেন? পঞ্চাশ টাকাই দেন।
না, কম টাকা।
না কম না, বেশি টাকা দেন, বেশি টাকা।
হুম, সব টাকা।
হ্যাঁ
নাও সব।
ও, বেশি টাকা দিয়েছেন, ঠিক আছে। এবার আমি আপনাকে
কি দিবে?
চকলেট, বিস্কিট, এই যে আপনার সব কিছু দিয়ে দিলাম।
সব কিছু।
এবার যান আপনি, বাই।
বাই। হ্যাঁ,
যান। ওকে।
পিঁপড়া পিঁপড়া।
এই হচ্ছে আমাদের নিত্যদিনের কাজ।
এগুলা তো জামা।
আমার ছেলে এই মালাটা ছিঁড়ে ফেলেছে, অথচ সেটাকে আমরা, ও কি সুন্দর করে অন্যায়টা স্বীকার করলো, ভুল হয়েছে সেটা বুঝতে পারলো। ভুল হয়েছে সেটা জানার পর আসলে বকা দেওয়ার কোনো মানে হয় না। তো আমরা কি করলাম, সেটা দিয়ে সুন্দর করে একটা আইডিয়া বের করে খেলা খেলে ফেললাম দুজনে। তো এতে ওর মনটাও ভালো হলো আর বুঝতে পারলো জিনিসটা খারাপ হয়েছে।
এখানে রাখো, এখানে রাখো, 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 রাখো।
সো এই হচ্ছে আমাদের সারাবেলা এভাবেই কাটে। বকাঝকা করে সব কিছু সব সময় হয় না, রাখো তুমি বাবা। তো বাচ্চাদের সাথে একটু খেলার মন মানসিকতা, সৃজনশীলতা সব কিছুতে উৎসাহ দিলে বাচ্চাদের অলরেডি মন মানসিকতা ভালো হয়।
আম দোকান দেখা দি। হ্যাঁ, আম দোকান দেখা দি।
আপনাকে সরিও বলবে, আচ্ছা সরিও বলবে, আবার বুঝতে পারবে যে এটা ভুল হয়েছে। আর যদি আপনি মারেন, বকাঝকা করেন, তখন বলবে করেছি, ভালো করেছি, আরও করব, তুমি কি করবে? তো বাচ্চাদের মনে এমন, ওদের সংবেদনশীল শিখালে, হ্যাঁ বাবা আমি নিতে চাই আলু, ওরাও সংবেদনশীলই হবে।
তুমি কি নিতে যাও? হ্যাঁ, আলু,
সো আপনি ওর সাথে ঠিক কী ব্যবহারটা করছেন সেই অনুযায়ী ও আপনার সাথে সেই ব্যবহারটাই করবে।
ইটালো, ইটালো, ইটালো,
তো এটা সম্পূর্ণই প্যারেন্টিংয়ের উপর নির্ভর করে।
ইটালো,
আপনি ডিসাইড করেন আপনি কীভাবে প্যারেন্টিংয়ের দায়িত্বটা পালন করবেন আর আপনার বেবি কীভাবে কী শিখবে। সো আজকে এই পর্যন্তই, বাই বাই, ভালো থাকবেন।
ইটালো,
বাই বাই দিয়ে দাও, bye bye, bye bye, see you soon.
আলু দিছি। Bye bye. See
সবাই দুষ্টু করো না,
সবাই দুষ্ট কর না,
লক্ষ্মী হয়ে থেকো,
লক্ষ্মী হয়ে থেকো।
ভুল করলে মাকে সরি বলো,
ভুল করলে মাকে সরি বলো,
মা অনেক ভালোবাসে।
মা অনেক ভালোবাসে।
I love you বাবা।
আবার বাবা।